মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, ডানা মেলে সব করিতাম মিম্বরের বালি, ডানা মেলে সব করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস।
গাড়ি থেকে গরম পানি গাড়িতে আসে।
হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মিটিবে পিপাসা দেখিলে, মিটিবে পিপাসা দেখিলে রোজা রোজালি, মিটিবে পিপাসা দেখিলে রোজা রোজালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আল্লাহ হুম্মা সাল্লি আলা।
অল্প করে ঢালবে, বেশি ঢালবে না।